ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক আমার দেশের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলকে অবশ্যই ধন্যবাদ জানাবো এবং অভিনন্দন জানাবো। আপনাদের সকলের ভালোবাসায় আমরা এখন এগারো হাজার সদস্যের পরিবার। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমার দেশে এটা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন আমার দেশের জলছাপ। হ্যাঁ, তো medical information officer, Radiant Pharmaceutical Limited. Radiant Pharmaceutical Limited, one of the fantastic growing pharmaceutical companies Bangladesh. We are looking for easy eligible young candidate will willing to work as medical information officer. Key responsibility key responsibility হিসেবে তারা তো সব ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটাই, সেটা হচ্ছে কি promote pharmaceutical product the medical professional in Bangladesh, generating generating prescription from doctor, collecting order from chemistry. বিভিন্ন ওষুধ দোকান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে, ডাক্তারের মাধ্যমে আপনার প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, কোম্পানির প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো আপনার ডাক্তারকে জানাইতে হবে, সেই কাজগুলো আপনার করতে হবে। তো এখানে তারা বলে দিয়েছে শিক্ষাগত যোগ্যতা বা জব জব রিকোয়ারমেন্ট হিসেবে তারা দিচ্ছে মাস্টার্স আর অনার্স চার বছরের ডিগ্রি, যেটা মাস্টার্স অনার্স চার বছরের ডিগ্রি যে কোনো সাবজেক্টে হলে হবে, with biological science biological science আপনার এইচএসসি লেভেলে থাকতে হবে। তার মানে এটা সায়েন্সের বেশি অগ্রাধিকার পাবে। আর বাংলাদেশের টপ টেন টপ টেন বা টপ টোয়েন্টি এতে বেশিরভাগই আপনার সায়েন্সটাই বেশি চায় আর কি, এটা তাদের একটা প্রাধান্য। তো আপনার গুড কমিউনিকেশন, যোগাযোগের আপনার ইয়াটা খুব ভালো থাকতে হবে, বাংলা ইংলিশটা ভালো জানতে হবে। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। কাজ করতে হবে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে তারা আপনাদেরকে ইয়া করবে, পোস্টিং দিবে, আপনার সেখানে কাজ করতে হবে, সেখানকার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এটা এই ছিল আপনার এই রিকোয়ারমেন্টগুলো, এই যোগ্যতাগুলো যদি আপনি থাকে বা করতে পারেন বা পূরণ করতে পারেন, তো কিন্তু আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। কত তারিখ? Walk in interview ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ দুই হাজার পঁচিশ, ইস আঠাইশ অক্টোবর তিন দিন, এই তিন দিন ছাব্বিশ, সাতাশ, আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত তাদের নিচের যে আপনার ছয়টা অফিস আছে, এই ছয়টা অফিসে আপনার নিকটস্থ বাড়ি থেকে ছয়টা অফিসের আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। এখন আপনার এখানে সাক্ষাৎকার দিবেন, কি কি তারা প্রোভাইড করবে, কি কি ইয়াটা দিবে। আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু ইয়া থাকে না, স্যালারি উল্লেখ করা থাকে না। তো তারপর তারপর বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট দিবে তারা। হুম, তারপর হচ্ছে গিয়া কম কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, ডাব্লিউবিপিএফ দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ দিবে and half yearly incentive, yearly reward and regarding including foreign tips, medical support, তারপরে ম্যারেজ গ্রিপ গিফট, তারপরে leave for assistant, group life insurance and other অন্যান্য যে ইয়াগুলো আছে কোম্পানি পলিসি অনুযায়ী যে নিউ সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আপনাদেরকে তারা দিবে। তো এখানে বলতেছে candidate are request to submit have a venue one, আপনার একটা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশনের সাথে আপনার সিভি থাকবে কমপ্লিট, ছবি থাকবে এবং এনআইডি কার্ড থাকবে। থাকার পরে আপনি তাদের যে সরাসরি সাক্ষাৎকার, তাদের যে ছয়টা অফিসে ওই যে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে আপনার অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল কপিগুলো এবং ফটোকপিগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো কোথায় দিবেন? ঢাকাতে দিতে পারবেন, ঢাকা হাউস নাম্বার বারো, Lutfunnesa lane, Priyanka city, road number তিন, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। এই নাম্বার না চিনলে এই নাম্বারে ফোন দেওয়া নাম্বার আছে, ফোনে আপনারা কথা বলতে পারেন, ওনার সাথে কথা বলে আপনারা যাইতে পারেন। তারপর হচ্ছে রংপুর, হাউস নাম্বার দুই, রোড নাম্বার দশ, বিবি বিবি বুড়িরহাট রোড, ইঞ্জিনিয়ার পাড়া, দুব, রংপুর, রংপুর। তারপর হচ্ছে কুমিল্লা, হোল্ডিং নাম্বার একুশ দুইশো একুশ by A, Tulip Plaza, Tulip Plaza, station road, Comilla. এই নাম্বারে ফোন দিতে পারেন। বগুড়া, বগুড়াতে হচ্ছে আপনার এক হাজার এক এগারোশো এক একত্রিশ ফার্স্ট ফ্লোর, সুতারপাড়, ঈদগাহ মাটা ঈদগাহ মাতলেন, বগুড়া। তারপর হচ্ছে রাজশাহী, রাজশাহীতে আপনার পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, হ্যাঁ, বদ্রা আপনার রাজশাহী। তারপর খুলনা, খুলনাতে হচ্ছে নিরালা খুলনা। এই ছয়টা অফিসে আপনারা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সরাসরি সাক্ষাৎকারের জন্য আগামী ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ আঠাইশ তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো মোটামুটি এটা ছিল আপনার এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের মেডিকেল ইনফরমেশন অফিসার পরে এই সপ্তাহের সাপ্তাহিক নিয়োগ বিজ্ঞপ্তি যেটা দৈনিক আমার দেশের মাধ্যমে আজকে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।